৪৯তম বিশেষ বিসিএস। যারা বিসিএস ক্যাডার হওয়ার স্বপ্ন দেখছেন অথবা শিক্ষক হওয়ার স্বপ্ন দেখছেন, আপনাদের জন্য সুবর্ণ একটি সুযোগ। তবে আমি বলি যে বিসিএস কেবলমাত্র মেধাবীদের জন্য নয়, অথবা বিসিএস কেবলমাত্র ভাগ্যবানদের জন্য নয়। আপনাকে বিসিএস ক্যাডার হতে হলে মেধাবী হতে হবে এবং ভাগ্যবান হতে হবে। কিন্তু এই দুইটার বাহিরেও যেটা সবচেয়ে বেশি, আমি বলবো যে যেটা 90 ভাগ, সেটা হচ্ছে পরিশ্রম। আপনি যদি পরিশ্রম না করেন, আপনি মেধাবী হওয়া সত্ত্বেও বা ভাগ্যবান হওয়া সত্ত্বেও বিসিএস ক্যাডার হতে পারবেন না। তো আজকের ভিডিওতে আলোচনা করব ৪৯তম বিশেষ বিসিএস এর সিলেবাস বিশ্লেষণ এবং প্রস্তুতির রূপরেখা নিয়ে। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি ওসমান, নন ক্যাডার ৩৬তম বিসিএস। যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। একদম মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদেরকে অনুরোধ করব, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটিকে এই ফাঁকে সাবস্ক্রাইব করে ফেলুন। তো চলুন আমরা একটু সবার আগে আমাদের সিলেবাসটাকে একটু দেখে আসি এবং প্রাসঙ্গিক আলোচনাগুলো আমরা ফাঁকে ফাঁকে করব। আমরা একটু দেখে নেই। পরীক্ষার মোট নম্বর হচ্ছে 300। 300-র মধ্যে লিখিত পরীক্ষা এমসিকিউ টাইপ এবং মৌখিক পরীক্ষা, সরি, লিখিত পরীক্ষা এমসিকিউ টাইপ 200 এবং মৌখিক পরীক্ষা 100 মার্ক, সর্বমোট হচ্ছে 300। লিখিত পরীক্ষার বিষয়সমূহ, নম্বর বন্টন, সময় এবং গুরুত্বপূর্ণ বিষয়াদি, এটা আপনারা দেখেছেন। তারপর আমরা একটু কথা বলি, যেমন বাংলা, বাংলার জন্য 20, ইংরেজি, ইংরেজির জন্য 20, বাংলাদেশ বিষয়াবলী 20, আন্তর্জাতিক বিষয়াবলী 20, মানসিক দক্ষতা 10, গাণিতিক যুক্তি 10 এবং সংশ্লিষ্ট ক্যাডার এবং প্রযোজ্য ক্ষেত্রে পদের জন্য প্রাসঙ্গিক বিষয়, যেটাকে আমরা সাবজেক্টিভ বলেছি। তো সব মিলিয়ে আপনারা সময় পাবেন 2 ঘন্টা, মোট মার্ক হলো 200। প্রতিটি সঠিক প্রশ্নের জন্য 1 মার্কস পাবেন এবং ভুলের জন্য 0.5 মার্কস কাটা যাবে। এবং এইখানে একটা বিষয় দেখেন, প্রিলিতে যেহেতু এবার শুধুমাত্র প্রিলি এবং ভাইবার উপরে আপনাদের ক্যাডার নির্বাচন করা হবে, সুতরাং প্রিলির কাট মার্কসটা থেকে এখন গুরুত্বপূর্ণ হলো যে প্রিলিতে আপনি কত বেশি মার্কস রাখতে পারতেছেন। যেহেতু প্রিলি এবং ভাইবা দুইটার মার্কসের উপরে আপনার নিয়োগটা হবে, তো সুতরাং আপনাদের প্রস্তুতিটা এমনভাবে হতে হবে যাতে আপনি প্রিলিতে খুব ভালো মার্কস রাখতে পারেন। যদি প্রিলিতে খুব ভালো মার্কস না থাকে তাহলে আপনার ক্যাডার পাওয়ার সম্ভাবনাটা কমে যাবে এবং এটা খুব বড় একটি সুযোগ। ব্যক্তিগতভাবে আমার কাছে বিসিএস এর প্রত্যেকটি ধাপই খুব গুরুত্বপূর্ণ। তবে আমার কাছে ব্যক্তিগতভাবে যদি জিজ্ঞেস করা হয় তাহলে আমি বলবো যে প্রিলিমিনারি ধাপটাই সবচেয়ে কঠিন ধাপ। এরকম অনেককেই দেখেছি আমি, অনেককেই, যে তারা এতটাই মেধাবী, মেধাবী কথাটা আমি সাধারণত ব্যবহার করি না, এতটাই পরিশ্রমী তারা যে তারা রিটেন পরীক্ষাতে যদি অংশগ্রহণ করতে পারতেন খুব ভালো মার্কস ক্যারি করতে পারতেন, কিন্তু বাস্তবতা হলো তারা প্রিলিটা অতিক্রম করতে পারেননি। তো এখন প্রশ্নটা হলো যে তাহলে প্রস্তুতিটা কীভাবে নেবেন। এখন প্রাসঙ্গিক আরও কিছু বিষয় আছে, আপনাদের অনেক প্রশ্ন থাকবে, দয়া করে সেই প্রশ্নগুলো কমেন্টে করবেন, আমি আপনাদের প্রশ্নগুলো নিয়ে ইনশাআল্লাহ ভিডিও দেওয়ার চেষ্টা করব। এবার আসুন আমরা একটু ইলাবোরেট সিলেবাস দেখব। তো ইলাবোরেট সিলেবাস এটা এনটিআরসি প্রকাশ করেছে, আপনারা সেই সিলেবাসটা অবশ্যই নামিয়ে নিয়েছেন। তো এই সিলেবাসটাতে আমরা একটু চলে যাই, আবশ্যিক বিষয়টাতে চলে যাই। আবশ্যিক বিষয়টাতে হচ্ছে যে প্রথমে বিষয় বাংলা, পূর্ণমান 20, প্রয়োগ, অপপ্রয়োগ, বানান, বাক্যশুদ্ধি, পরিভাষা, সমার্থক এবং বিপরীতার্থক শব্দ, ধ্বনি, বর্ণ, শব্দ, পথ, বাক্য, প্রত্যয়, সন্ধি এবং সমাস। এটা হচ্ছে ভাষা অংশ। সাহিত্য অংশ হচ্ছে প্রাচীন ও মধ্যযুগ, আধুনিক যুগ, 1800 থেকে বর্তমান পর্যন্ত। তা এখন এইখানে আপনারা কিভাবে প্রিপারেশন নেবেন দেখেন, সবার আগে আমার যে পরামর্শটা থাকে, আমি সবসময় যে পরামর্শটা দেই সেটা হচ্ছে যে বিগত বছরের প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো খুব ভালোভাবে পড়তে হবে আপনাদেরকে। একদম দশম বিসিএস থেকে সর্বশেষ বিসিএস পর্যন্ত প্রশ্নগুলো ভালোভাবে পড়তে হবে। একটু ব্যাখ্যা সহ পড়ার চেষ্টা করবেন, তবে অবশ্যই ভালো কোনো প্রকাশনার একটি বই পড়বেন, কারণ দেখা যায় যে কি অনেক প্রকাশনার বইতে খুব একটু ভুলের পরিমাণটা বেশি থাকে। ভুল ছাড়া তো আসলে কোনো বই হয় না, কিন্তু ভুলের পরিমাণটা এতটা বেশি থাকে যেটা আপনাদেরকে হুমকির মুখে ফেলে দেবে। আর আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে যে দেখা গেছে যে প্রচলিত যে সিলেবাস, সেই সিলেবাসের থেকে এখানে কিছু বাদ দিয়ে দেওয়া হয়েছে। তাহলে সংশ্লিষ্ট সাবজেক্টটি কি আমরা ওইটুকু কি পড়বো না? আমার কাছে আমার অভিজ্ঞতা যেটা বলে যে একদম পূর্বে 35তম বিসিএস এর আগ থেকে তো এরকম নির্দিষ্ট করে সিলেবাস ছিল না, কিন্তু 35তম বিসিএস সিলেবাস দেওয়ার পরেও আমি যেটা দেখেছি যে কখনো কখনো সিলেবাস বহির্ভূত বা সিলেবাসের বাইরের প্রশ্ন চলে এসেছে। এবং একটি ইন্টারেস্টিং বিষয় যেটা, সেটা হচ্ছে যে আমি দেখাবো আপনাদেরকে 35তম বিসিএস থেকে ইউনিটারি মেথড ছিল না বা ঐকিক নিয়ম গণিতে ছিল না, কিন্তু আসলে ঐকিক নিয়ম ছাড়া তো পাটিগণিত হয় না বা গণিত হয় না, কিন্তু সেটা না বলা সত্ত্বেও বা সিলেবাসে না থাকা সত্ত্বেও সেখান থেকে কোশ্চেন এসেছে। এই কাজটা করবেন। আর খুব বেশি সময় হয়তো বা আপনারা পাবেন না। আমরা 48তম বিসিএসে আমরা যেটা দেখেছি যে খুব দ্রুত পরীক্ষা নিয়ে নেওয়া হয়েছে, আপনাদের পরীক্ষাটাও হয়তো বা খুব দ্রুত নিয়ে নেওয়া হবে। তো সুতরাং একদম সময় নষ্ট করবেন না, এখন থেকে প্রিপারেশন নেওয়া শুরু করুন। আর এরপরে চলে আসি আমরা ইংলিশে চলে আসি আমরা। মোটামুটি এটা হচ্ছে পার্টস অফ স্পিচ বা ল্যাঙ্গুয়েজ সাইট যেটা, এগুলো একটু দেখে নেবেন। আর এখানে ইডিয়ম অ্যান্ড ফ্রেজ, যেটাকে আমরা ইসের মধ্যে রাখতে পারি, ভার্বাল পার্টের মধ্যে রাখতে, সরি এটা ভার্বাল পার্ট না, ক্লোজ, কারেকশন, সেন্টেন্স ট্রান্সফরমেশন। আর এইখানে ওয়ার্ড যে অংশটা আছে যেটাকে আমরা ভার্বাল পার্ট বলি, সেই verbal part, composition, name of parts of paragraphs, letters and application. এরপর হচ্ছে লিটারেচার। লিটারেচার একটু কমিয়ে দিয়েছে আপনাদেরকে, 35তম 36তম থেকে নতুন সিলেবাসে যে সিলেবাস ছিল সেখান থেকে একটু কমিয়ে দিয়েছে। এখন দেখেন ইংলিশ বিষয়টার জন্য আমার সেই রকম পরামর্শ থাকবে, আপনারা বাজারের যে কোনো একটি প্রচলিত বই থেকে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলোকে পড়বেন, ব্যাখ্যা সহ পড়বেন, এবং একই সাথে যে কোনো একটি ভালো মানের বই, আমি নির্দিষ্ট কোনো প্রকাশনার নাম বলবো না, সেই বই থেকে আপনারা এই টপিকসগুলোকে ধরে ধরে পড়বেন। এবং একটা বই যেটা পড়ার পরামর্শ, আমি যখন বিসিএসের জন্য বা চাকরির জন্য প্রিপারেশন নেই তখন আমার গুরুরা যে পরামর্শটা দিয়েছেন আমিও সেই একই পরামর্শটা দিব। টিজে ফিটিকেটসের common mistakes, avoid common mistakes যে বইটা আছে সেই বইটা একটু দেখবেন, ঠিক আছে। এর বাইরে আপনার বিভিন্ন পাবলিকেশনসের যে বই আছে সে বইগুলো দেখবেন। আর ভার্বাল পার্ট যেটা আছে এটা আপনাদের জন্য সবসময়কার জন্য চ্যালেঞ্জিং, যে verbal part meaning, synonyms, antonyms, spelling, uses of words as various parts of speech, formation of new words by adding prefix and suffix. তো এটা আপনারা যে কোনো একটি ভালো মানের বই থেকে এই ভার্বাল পার্টটুকু পড়ে নেবেন। তবে আমি ব্যক্তিগতভাবে শিক্ষার্থীরা যখন আমার কাছে জিজ্ঞেস করে তখন আমি বলি যে যেমন ধরেন মাস্টার বইটা বা কম্পিটিটিভ এক্সাম বইটা, যে কোনো বই থেকে আপনি এই ভার্বাল পার্টটুকুকে ভালো করে পড়বেন। যেমন মাস্টার বইতে ভালো, খুব ভালো চমৎকার একটি বই কম্পিটিটিভ, যেমন আমরা যখন পড়েছিলাম, প্রিপারেশন নিয়েছিলাম, তখন আমাদের জন্য তখনও মাস্টার বইটা মনে হয় আসেনি, তো আমরা কম্পিটিটিভ এক্সাম বইটাই পড়েছিলাম বেশি। এটা পড়তে পারেন, আমি কোনো প্রকাশনাকে বড় করতেছি না, কোনো প্রকাশনাকে ছোট করতেছি না। তারপরে আসেন আমাদের বাংলাদেশ বিষয়ে বলি পার্ট, যেটাকে আমরা সাধারণ জ্ঞান বলি, বাংলাদেশ অ্যাফেয়ার্স বলি। যদি একটা সিলেবাস দিয়ে দিয়েছে, কিন্তু আপনি নিশ্চিত থাকতে পারেন যে এর বাহিরেও প্রশ্ন আসতেছে বা এর বাহিরেও প্রশ্ন আছে, সেম একই থাকবে, একই পরামর্শ থাকবে আপনাদের যে সিলেবাস ফলো করবেন সেটা ঠিক আছে, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো পড়বেন, আর যে কোনো প্রকাশনার ভালো একটি বই নিয়ে আপনি ধারাবাহিক টপিকসগুলো পড়ে ফেলবেন। আর যেহেতু এমসিকিউ একটু বেশি নির্ভুল করার চেষ্টা করবেন, কারণ এটার জন্য মডেল টেস্ট দিতে হবে বেশি বেশি, তবে শুধু মডেল টেস্ট দিলেই হবে না। যেই দাটা ভোতা বা যেই ডাটাতে ঝং পড়ে গিয়েছে সেটা দিয়ে আপনি যতই জোরে পচান না কেন আপনি তো কিছু কাটতে পারবেন না। তো আমি এই কারণে সবসময় বলি যে বেসিক স্ট্রং না হলে বা ন্যূনতম প্রিপারেশন না থাকলে মডেল টেস্ট দেওয়াটা আমার কাছে মনে হয় অর্থহীন। আর এইখানে ধরে ধরে যে বিষয়গুলো, আর আরেকটা যেটা, সেটা হচ্ছে যে আমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলোতে বা প্রিভিয়াস ইয়ারের পরীক্ষাগুলোতে আমরা যেটা দেখেছি, আপনাদেরকে এমন পরামর্শ দেওয়া হতো, কেউ কেউ হয়তো বা দিতেন যে আপনি নির্দিষ্ট এই টপিক্সটি বাদ দিয়ে দেন, ও এক মার্কসের জন্য এতটুকু পড়বেন কীভাবে। এবার তো আর সেটার সুযোগ নেই, প্রত্যেকটা টপিক্স আপনাদেরকে পড়তে হবে। সংবিধানের বিষয়টা, বাংলাদেশের রাজনৈতিক ব্যবস্থা, বাংলাদেশের সরকার ব্যবস্থা, এগুলো একটু দেখে নেবেন। এরপরে চলে আসে আন্তর্জাতিক বিষয়ে বলি। দেখেন এটার জন্য মার্কস রেখেছে 20। যদি এখানে সিলেবাস দিয়ে দিয়েছে, কিন্তু আমি সিলেবাসটাকে তো গুরুত্ব দেবই অবশ্যই, কিন্তু এর বাইরেও একটু সচরাচর বইগুলোতে যা আছে সেগুলো একটু পড়বেন, তবে সিলেবাসের বিষয়গুলোকে আগে পড়বেন। বৈশ্বিক ইতিহাস, আঞ্চলিক ও আন্তর্জাতিক ব্যবস্থা, ভূ রাজনীতি, আন্তর্জাতিক নিরাপত্তা এবং আন্তঃরাষ্ট্রীয় ক্ষমতা সম্পর্ক, বিশ্বের সাম্প্রতিক ও চলমান ঘটনা প্রবাহ, যেটাকে আমরা সাম্প্রতিক সাধারণ জ্ঞান বলি, আন্তর্জাতিক পরিবেশগত ইস্যু এবং কূটনীতি, আন্তর্জাতিক সংগঠন সমূহ এবং বৈশ্বিক অর্থনৈতিক প্রতিষ্ঠান আদি, সিভিল সার্ভিসের গোড়াপত্তন, যুক্তরাষ্ট্র, যাই হোক এগুলোর সিভিল সার্ভিসের বিষয়গুলো একটু দেখবেন। আর হচ্ছে যে গণিতের সিলেবাস, আমরা দেখেন বাস্তব সংখ্যা, লসাগু, গসাগু, শতকরা, সরল যৌগিক মুনাফা অনুপাত এবং সমানুপাত, লাভ এবং ক্ষতি। যদি আমি খুব ছোটোখাটো একজন মানুষ, খুবই ছোটোখাটো একজন মানুষ, চাকরিও করি ছোটোখাটো, ক্যাডার যেহেতু হতে পারি না বাংলাদেশের প্রেক্ষিতে, হয়তোবা সেরকম কিছুই না। এটা যদি বাইরে কোথাও যদি হতো হয়তোবা শিক্ষক যেহেতু, যাই হোক এটা নিয়ে আর কথা বলবো না। তো দেখেন আমি যেটা বলছিলাম যে ঐকিক নিয়ম নাই, দেখতে পাচ্ছেন এই সিলেবাস ঐকিক নিয়ম নেই। তো আমার সম্মানিত যারা পিএসসির যে বিশেষজ্ঞরা যারা আছেন, আমি ব্যক্তিগতভাবে এই যে বললাম না খুব ছোটোখাটো মানুষ, তো যদি অনেক বড় মানুষ হতাম আমি জিজ্ঞেস করতাম যে স্যার আপনারা কেন ঐকিক নিয়মটাকে রাখলেন না? শতকরা যখন পড়বে তখন কি ঐকিক নিয়ম ছাড়া কি হবে? লাভ ক্ষতি যখন পড়বে ঐকিক নিয়ম ছাড়া কি হবে? ঐকিক নিয়ম আমার মানে পাটিগণিতের বিশাল একটি অংশ। তো বীজগাণিতিক সূত্রাবলী, বহুপদী উৎপাদক, সরল দ্বিপদী সমীকরণ, সরল দ্বিপদী অসমতা, সরল সহসমীকরণ। এখানে আমি একটু বলে দিই, সরল এবং দ্বিপদী যে অসমতা আছে আমরা সাধারণত এটাকে স্কিপ করে যাই, ঠিক আছে? তো স্কিপ করে গেলে দেখেন আগে শুধু সরল অসমতা দেওয়া হতো, এখন এবার কিন্তু দ্বিপদী বাইনোমিয়াল ইনইকুয়ালিটিসও কিন্তু দিয়ে দিয়েছে। তো এটা কিন্তু গুরুত্বপূর্ণ, একটু ভালোভাবে করতে হবে। বাকি সব ঠিক আছে। আর সেট, বিন্যাস, সমাবেশ, পরিসংখ্যান এবং সম্ভাব্যতা। তো এই ক্ষেত্রে আমি আমার নিজের একটা পরিকল্পনা আছে যে আপনাদের এই ৪৯তম বিসিএসে দুইটা বিষয় নিয়ে আমার কাজ করার, যেহেতু বিজ্ঞান এবং আইসিটি এবার নেই, দুইটা বিষয় নিয়ে আমার কাজ করার, ইংলিশ এবং গণিত। তো আপনারা এটা আপনাদের দোষও না, দোষটা মনে হয় আমার, কারণ শিক্ষক হিসেবে হয়তো বা এখন পর্যন্ত ওই জায়গাতে যেতে পারি নাই যে কোনো একটা ক্লাস দিলে আপনারা দেখবেন। তবে আমি চেষ্টা করি এবং আপনাদের ঠিক কোথায় সমস্যা, কোথায় প্রবলেম, কিভাবে আপনারা প্রস্তুতি নিলে বা কিভাবে আপনারা বা লিখলে বা কিভাবে বললে আপনারা বুঝতে পারবেন, আমি সেটাকে চেষ্টা করি। কিন্তু তারপর ওই যে বললাম না, বিখ্যাত কোনো মানুষ না, তো এই কারণে ক্লাস দিলে হয়তো বা ভিউ হতে চায় না। তবে আমি একটা কথা বলি যে আমার যে ক্লাসগুলো আছে, আমার এই ভিডিওটা যারা দেখবেন, অন্তত বিসিএসের যে এই বিন্যাস, সমাবেশ, সম্ভাব্যতার কয়েকটি ক্লাস দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন। I hope, আমার কাছে মনে হয় না যে অনলাইনে আমি ভালোর কথা বলতেছি না বা সেরার কথা বলতেছি না, আমার কাছে মনে হয় যেটা যে অনলাইনে হয়তো বা এভাবে কেউ আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবে না। একটু দেখে নেবেন, বা আপনাদের যদি কোনো ক্লাস লাগে অবশ্যই আমাকে জানাবেন, আমি চেষ্টা করব। এরপরে চলে এসেছি আপনাদের হচ্ছে মেন্টাল অ্যাবিলিটি, সেম একই জিনিস, ভাষাগত যৌক্তিক বিচার, সমস্যা সমাধান, বানান ও ভাষা, যান্ত্রিক দক্ষতা, স্থানাঙ্ক সম্পর্ক, সংখ্যাগত ক্ষমতা। এইখানে আমি আপনাদেরকে যেটা বলবো যে আপনারা প্রিভিয়াস ইয়ারের প্রিলিমিনারি কোশ্চেন তো পড়বেনই, এর সাথে সাথে আপনারা বিগত বছরগুলোতে যে গণিত এবং মানসিক দক্ষতা যে লিখিত পরীক্ষা হয়, সেই লিখিত পরীক্ষার মানসিক দক্ষতার যেটা এমসিকিউ টাইপের হয়, ওই প্রশ্নগুলো অবশ্যই দেখে যাবেন, মাস্ট বি। যদি আপনারা ঠিকঠাকভাবে দেখে যেতে পারেন, I hope 10টার ভিতরে 7-8টা কমনই পাবেন। আর যদি ভালোভাবে প্রিপারেশন থাকে তাহলে ওই বাকি 2-3টাও আপনারা পেরে যাবেন। তো এইটা গেল আবশ্যিক বিষয়ের। আবশ্যিক বিষয়ের পরে এরপরে চলে এসে আপনাদের মানে ঐচ্ছিক বিষয় বা যে যে বিষয়ে পরীক্ষা দেবেন। আমি সবগুলো এতগুলো 30-32টা বিষয় তো আমি দেখাতে পারবো না, আমি একটা বা দুইটা বিষয় আমি দেখিয়ে দিচ্ছি। প্রথম হচ্ছে বাংলা ভাষা এবং সাহিত্য, পূর্ণমান 100। এইখানে পার্ট 1 বাংলা সাহিত্যের পরিচয় প্রাচীন যুগ, বাংলা সাহিত্যের পরিচয় আধুনিক যুগ। আর পার্ট 2 এটা হচ্ছে বাংলা ভাষা এবং সাহিত্য, কাব্য, গদ্য, নাটক, এর সাথে ব্যাকরণ, অনুচ্ছেদ রচনা, সাধু এবং চলিত আঞ্চলিক ভাষা রীতি। তো আমরা একটু এইটা নিয়ে একটু আলোচনা করি। এটা নিয়ে আলোচনা হচ্ছে যে প্রথমত <clears throat> আমরা বাংলা পার্ট 1 নিয়ে কথা বলি।
তো বাংলা পার্ট ওয়ান নিয়ে যখন আমরা কথা বলবো, বাংলা সাহিত্যের পরিচয় প্রাচীন এবং মধ্যযুগ। আসলে এটা যেহেতু এমসিকিউ টাইপের আসবে এবং যারা বাংলার আছেন তাদের জন্য একটু সুবিধা হবে, কারণ ওই যে আবশ্যিক যে বাংলাটা আমরা এমসিকিউর জন্য পড়ে আপনারা যেটা পড়েছেন সেটার সাথে এটার পুরোটাই মিল, অর্থাৎ সেই সিলেবাসটাই এইখানে দেওয়া, পুরোটাই মিল। তো এখন এইখানে যে কোনো একটা ভালো বই আমি আপনারা বাজারে, আপনারা যেহেতু পড়ালেখা করতেছেন আপনারা জানেন, যেখানে একটু ভালো বই থেকে এগুলো একটু পড়বেন। এবং এইটা পড়ার সময় আমার পরামর্শ থাকবে এমসিকিউ টাইপ পড়বেন না, আগে রিডিং আকারে পড়ে যাবেন, পড়ে যাওয়ার চেষ্টা করবেন বুঝে বুঝে, এরপরে আপনি এমসিকিউ টাইপের পড়বেন। আমার পরামর্শটা মনে হয় আপনারা বুঝতে পারছেন। যদি সেটা যদি করেন, যদি এমসিকিউ টাইপ করেন, কোন জায়গা থেকে প্রশ্ন করে ফেলবে আপনারা ধরতে পারবেন না। আর অনেক মার্কস, 50 50 100 মার্কস, যে কোনো জায়গা থেকে যে কোনো প্রশ্ন করে ফেলতে পারে। এই কারণে এমসিকিউ টাইপে পড়বেন না, আগে রিটেন পড়বেন, ঠিক আছে? তো এইটা পড়বেন। আর এইটার জন্য আপনাদের যে সিলেবাস যেটা আছে, আপনাদের অনার্স সংশ্লিষ্ট যে সিলেবাস আছে পুরোপুরি সেই অনার্স সংশ্লিষ্ট সিলেবাসটারই একটা ঠিক সংক্ষিপ্ত রূপ বলবো না, আমরা যদি হিসাব করি তাহলে সবটুকুই আছে এইখানে, সেইটা আছে। সেই বইগুলোকে আপনারা একটু টেক্সট বুক, not guide, বিশেষ করে যারা জাতীয় বিশ্ববিদ্যালয় বা অন্যান্য আদার্স বিশ্ববিদ্যালয়ের আছেন, বিশেষ করে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যারা আছেন, আপনাদের গাইড পড়ার একটা প্রবণতা দেখা যায়। গাইডগুলো না, টেক্সট বুক থেকে এগুলোকে পড়বেন। আর যেহেতু অনার্স মাস্টার্স করে এসেছেন, অবশ্যই আপনাদের এই বিষয়গুলো পড়া আছে, তো এইটা একটু পড়বেন। আর এইখানে যে আপনার আধুনিক যুগের মীর মশাররফ হোসেন কায়কোবাদ, রবীন্দ্রনাথ ঠাকুর, প্রমথ চৌধুরী, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, নজিবুর রহমান সাহিত্যরত্ন, ঠিক আছে? নজিবুর রহমান সাহিত্যরত্ন উনি আগে এতটা ইম্পর্টেন্ট ছিলেন না, কিন্তু এবার সিলেবাসে এটা দিয়ে দিয়েছে ইম্পর্টেন্ট। ওনার দুইটা বিখ্যাত উপন্যাস আছে, আনোয়ারা এবং মনোয়ারা। আর নজিবুর রহমান সাহিত্যরত্ন যেহেতু উল্লেখ করে দিয়েছে, এখান থেকে প্রশ্ন থাকবে আপনারা। আমি জানি না বইগুলো, নতুন বইগুলো যেগুলো বের করবে সেখানে নজিবুর রহমান সাহিত্যরত্ন সম্পর্কে বিস্তারিত থাকে কিনা। উনি খুব বিখ্যাত একজন মুসলিম সাহিত্যিক, অসাধারণ একজন সাহিত্যিক, এবং সৌভাগ্যবশত ওনার আনোয়ারা এই বিখ্যাত বইটা আমার পড়া হয়েছে বা আমি পড়েছি। আর হচ্ছে যে কাব্য, গদ্য, নাটক, ব্যাকরণ। ব্যাকরণে দেখেন যুক্তাক্ষর গঠন, নত্যবিধান, সত্যবিধান, প্রমিত বানানের নিয়ম, বাক্য গঠন, বাংলা বাক্য গঠনের ইংরেজি রীতির প্রভাব, বাক্য বানানের শুদ্ধাশুদ্ধি, চলিত রীতির নিয়মাবলী, বাংলা ভাষার শব্দ সম্ভার, শব্দ গঠনের বৈশিষ্ট্য, সমার্থক এবং বিপরীতার্থক শব্দ এবং শব্দের বানান ও উচ্চারণ, আর অনুচ্ছেদ রচনা, আর সাধু এবং চলিত ভাষা রীতি। আচ্ছা, এটা একটু দেখে নেবেন। আর এবার ইংলিশে চলে আসি।
ইংলিশ হচ্ছে part 1, marks 50, Shakespeare to Romantic period. এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে আপনি বাংলা বললেন, বুঝলাম, ভালো কথা, আপনি এখন ইংলিশ সম্পর্কে বলবেন কিভাবে? দেখেন, বাংলা আমি বিখ্যাত বেশ কয়েকজন স্যারদের ছাত্র, যেমন আপনার নাম বললেই চিনবেন, আমার শ্রদ্ধেয় শিক্ষাগুরু Shamsul Alam sir, Mallick sir, barrister sir, Anisuzzaman sir, এরা সবাই আমার শ্রদ্ধেয় শিক্ষাগুরু। তো স্যারদের বাংলা আমার খুব পছন্দের বিষয় ছিল, একসময় লেখালেখি করতাম, এখনও করি। আর যেহেতু চাকরির প্রস্তুতির জন্য পড়তে হয়েছে, আর যেহেতু এটা এমসিকিউ টাইপ, সেইখান থেকে বলছে। ঠিক ইংলিশের বেলায় আমরা সেম এইটাই বলবো, যেহেতু এমসিকিউ টাইপ হয়তোবা বলতে পারবো যেটা, সেটা হচ্ছে যে Shakespeare to Romantic period, Shakespeare, Hamlet, King Lear, Macbeth, Othello, the Tempest. আপনার গ্রুপ বিতে জন মিল্টনের Paradise Lost, book 11 to sorry book 9 to 10, Jonathan Swift, William Wordsworth, Samuel Taylor Coleridge R Percy Bysshe Shelley, John Keats, John Austin. এখন এইখানে আমার পরামর্শ যেটা থাকবে সেম একই পরামর্শ, এগুলো সবগুলো আপনারা অনার্সের সিলেবাসে পড়ে এসেছেন। আমার পরামর্শ থাকবে যে আপনারা টেক্সট বই থেকে, অর্থাৎ মূল যে টেক্সট বই থেকে আছে সেই বই থেকে টেক্সটগুলোকে ভালো করে পড়বেন। দুইটা জিনিস দরকার, একটা হচ্ছে আপনার আমরা যেটাকে বলি ক্রিয়েটরের পরিচিতি বা কবির বা লেখকের পরিচিতি, আর একটা হচ্ছে সিনাপসিস, পাঠের সংক্ষিপ্ত যেটা। এইটুকু আপনি ভালো করে পড়বেন। যদি এইটুকু আপনি ভালো করে পড়তে পারেন, স্টাইলটা কীরকম হবে সেটা আমি বলে দিই। স্টাইলটা হবে যে আমরা টেক্সট বুক নবম দশম বা ইন্টারমিডিয়েটে বাংলা বই যেটা পড়ছেন, খুললে দেখবেন যে প্রত্যেকটা লেখার শেষে বা প্রত্যেকটা গল্প হোক কবিতা হোক, শেষে কিন্তু পাঠ পরিচিতি এবং শুরুতে বা শেষে কবি পরিচিতি দেওয়া থাকে। তো ওভাবে ওই স্টাইলে আপনারা পড়বেন, যাতে প্রশ্ন কোন জায়গা থেকে দেবে, ডিপ থেকে দিতে পারে। এখন যদি সুপারফিশিয়াল বা ভাষা ভাষা পড়ে যান তাহলে তো সমস্যায় পড়ে যাবেন, তো ওভাবে পড়বেন। তো এইরকমভাবে প্রত্যেকটা বিষয়ে আমি এরকমভাবে বলবো যে এইভাবে আপনারা প্রিপারেশন নেন। আর সবগুলো বিষয় এইটা মানে দেখাতে গেলে 4-5 ঘন্টা বা তারও বেশি সময় লাগবে, এটা দেখালাম না আর। আর আরেকটা প্রশ্ন যেটা করেছেন সেটা হচ্ছে যে স্যার প্রশ্ন কি ইয়ে হবে, ইংলিশ মিডিয়ামে হবে না বাংলা মিডিয়ামে হবে? তো 48তম বিসিএসে আমরা যেটা দেখেছি যে টেকনিক্যাল যে পার্টটুকু আছে সেই টেকনিক্যাল পার্টটুকু ইংলিশে হয়েছে। তো আপনাদেরও ওই পার্টটুকু যেটা আছে হয়তোবা বাংলা এবং ইংলিশ দুইটা মিলিয়ে হতে পারে। তো এটা আপনারা ওভাবে প্রিপারেশন নেবেন, এটা নিয়ে অত টেনশন বা ঘাবড়ানোর কোনো কারণ নেই। আর আমি শুরুতেই বলেছি যে বিসিএস মেধাবীদের জন্যও না, বিসিএস ভাগ্যবানদের জন্যও না, বিসিএস এর বেশিরভাগটাই হচ্ছে পরিশ্রমীদের জন্য। আমি একদম যদি হিসাব করে বলি, 90% হচ্ছে পরিশ্রম, 5% ভাগ্য, 5% মেধা। মেধা না থাকলেও চলবে, ঠিক আছে? আর যেহেতু এইটা এমসিকিউ টাইপ, তো এইখানে মেধার থেকে বেশি হবে পরিশ্রমটা। তো আপনাদের সাথে ধারাবাহিকভাবে ৪৯তম বিসিএস নিয়ে কথা হবে। আর আমি তো বলেই দিয়েছি, আপনারা জানাবেন। আমি ম্যাথ এবং ইংলিশ বিষয়ে আপনাদের ইংলিশ যেটা আবশ্যিক যেটা, এই বিষয়ে ক্লাস নিতে চাই। আপনারা কোন কোন টপিক্সে ক্লাস পেতে চান আমাকে কমেন্টে জানাবেন। যেহেতু সময় কম, সবগুলো টপিক্স তো একবারে দেখাতে পারবো না। আর প্রস্তুতি নিতে থাকুন, স্রষ্টার উপরে বিশ্বাস রাখুন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে যে কোনো ভিডিও আসলেই সাথে সাথে আপডেট পেয়ে যান। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, আবারও দেখা হবে।